টানো টানো টানো।
হ্যাঁ হ্যালো,
এই বন্ধ করেন।
কে বন্ধ কর মুখা হেস করো।
ব্যাস
এই তো গাইস দেখুন, গাঁজাখোর ছেলেটি এখন হিরঞ্চির মতো গামছাকে গায়ে দিয়ে বসে আছে। এবার
এই হইছে, বন্ধ করেন।
কে?
বন্ধ করেছিলে এমনি চালাই।
হ্যাঁ বন্ধ করছে, এমনি নিজের নিজের ভিডিও করছে।
আরে এমনি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সিগারেটটা কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবাস সাবাস, ঠিকই আছে। এবার
গাঁজা করে তাও হাসতে দেখছেন, এরা গুয়াত বাইরে এলেও হাসবি। যদি স্যান্ডেল মারেন কিনা মুখের উপরে দিলেন, কিছু খাচ্ছে মুখে যদি স্যান্ডেল মারা দেন তাও হাসবে খিকি খিকি করে।
মার দেওয়ার পরে এখন পানি ছিটাচ্ছে,
যে যে হিরঞ্চি বাইরে যাওয়ার পরে দোকানদার দোকানটি এখন শুদ্ধ করছেন,
শুদ্ধ করছে, শুদ্ধ।
শুদ্ধ শুদ্ধ করতেছে।
আমরা সকলে দেখছি, আপনারাও দেখুন।
হুম,
তারপর ফলাফল কি হচ্ছে বলা যায় না।
ওই কাকা, ভাই আপনি যান, ধূপ আনবেন, ধূপ বুঝছেন?
ওই তো দেখুন হিরঞ্চি লুকিয়ে লুকিয়ে দেখছি।
আপনি আনবেন, আমি আমি আনবো, জান খাই দেবো। ধূপ আনলে আপনার
হ্যাঁ খাইলে খাই দাও, দাও গোসল করে দাও।
কি খাবো?
মেয়েদেরকে ভাইরাল করে দেবো আজকে। আসো আসো
তারপরে আপনি এক দিয়েছো হয়েছে না এই বাপি
আরে এন বাপ্পি, এ এন বাপ্পি সামনে আয়, এন বাপ্পি সামনে এসো,
আসো আসো
এন বাপ্পি
কালকে এই এই যে বাপি কে কয়বার তাড়াতাড়ি মারিলে।
আসো আসো
এই ভাই বন্ধ করেন, কি বলছি
ওই বাপি তো গার্লফ্রেন্ড নাম কত?
এলে তো ওর ওর ফোন ওই সারাদিন ওইভাবে থাকতে পারে, ওর ফোন ওই যা ইচ্ছা তাই করুক, তোর সমস্যা কি?
আসো আসো আসো। আর কি হয়েছে? সিগারেট তো খাবা, আর কি খাবা?
হ্যাঁ, আমি যে কিছু কোনো কিছু খাবো না।
ভাই যাও
গোসল, এ গোসল করবে না
হ্যাঁ
দোস্ত, গোসল করবেন না?
ধরলে আসো সামন দিকে,
দেখছি আমি যদি দুই দুই ভাই
আর সিগারেট ভাঙতে হবে নাহলে কাটতে হবে। খাবেন।
খাওয়া শেষ?
আর
হ্যাঁ
আঙ্কেল আড্ডা ফেরালো, মাগরিবের সময় বাকি দেন আড্ডা
খাওয়া শেষ?
আড্ডা আইলো ফের।
ওই যে মানে রাখছে।
আর্ধেক আর্ধেক খেলে এই যে এই হয়েছে, এই যে এই যে এই যে ঠিক আছে, এই যে এই যে পাতে
কই?
এই বল এই এই একে কি করবো? এই
তোর ভিডিওটা ভাইরাল করবে যে এটা এন বাপ্পির ধর বংশ হইলে লেগে।
এই এম বাপি নয়, এম বাপি নয়, শ্যাম্পু এ ম্যাচ দেয় কি হবো?
হ্যাঁ কখন?
শ্যাম্পু নিলে
এই চুপ মারানি তোর সাইড কর।
ছিল
তুই না পাইস আমরা ঝুনু ঝুনু করে আকাশ তারা বানাবো। আই কর কর।
সাত বছর তো দিবি।
হ্যাঁ ভালো সাইড কর, গ্রামে দিকে না ভালো লাগে না।
ভালোবাসার জন্য
এই লোক ধরে সাইজ করো।
আমরা এখন ডাব্লু ডাব্লু দেখবো।
বাস।
এ লাগবো লাগবো এ লাগবো। কে?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
গেঞ্জি ছিঁড়ে গেছে। ডাব্লু ডাব্লু একটা জংসিনা আর একটা রক।
কাঁপতে লেগে শ্যাম্পু দে।
এই মাথা তো শ্যাম্পু নেই আমি।
আবার হাসো।
কান্দা মান্দা এবার হাসতেছে, কত বড় পাগলা দেখেলেন। আর সামনে দিকে যায়।
এই বস এলা বন্ধ করেন।
এখন কি এটা ছাড়ে দেবো?
ফের সেলে কি জুড়ে দেন আপনি
না না, সিগারেট খাওয়ার তো ওঠে নাই, ছাড়ে দেবো?
এলা কি আপনি ভিডিও জুড়ে
এটা হলো ডাব্লু ডাব্লু ডট,
হ্যাঁ,
এলা কি ভিডিও করছেন?
এটা জমসিনার
এটা মজা একটা,
না এলা মজা তো নাই।
কোনটা মজা লয়
ছাড়ে দেবো?
না না
হ্যাঁ,
ওইটা তোর কাছে মজা নয়, ওর কাছে মজা।
আরে ইউটিউবে,
আর কি হলো বোকা, তোরই তো ভালো, সবাই
হ্যাঁ না
ইউটিউবে, ইউটিউবে
দেখতে পেবে।
না
ছাড়ে দিলাম। এটা একবার লাইভ হইতেছে, এই সব সবাই উঠছে।
না না হ্যাঁ দাদা ভালো।
বন্ধু কি অবস্থা, ভালো আছো কি? খাওয়া হয়েছে?
না
তো কি কি খাইলা?
মান কালারের ডাল।
মান কালাই এটা মান কালাই না
আর সাথে
হ্যাঁ এই যে মান কালারের ডাল।
কিরকম
মান কালারের ডাল।
মান কালাই কাটতে হয়
কি জানি এই ডাল ডাল
শিকুজি শিকুজি শিকুজি
ডাল আর কি
ডাল আর হলো মাছ। না
দুপুরের খাবার না
আঙ্কেল আরেকটা সিগারেট তুলে দিন, মাগরিবের সময় তো তাতে
না না ডাল আর হলো আলু, আলু আর হলো সিমের ভাজি।
এটা কি দুপুরে?
বাকি এগুলো দেওয়া না চাবো না না
হ্যাঁ দুপুরে।
এই রাত মাগরিবে আজান দিচ্ছে।
টাকা এটাই এসে হাসি আর একটাও টাকা না ধরেন সিগারেটের দামটা টেনে দেন।
এখন আমি বাজারে গিয়ে যা পছন্দ হবে নিয়ে আসবো, যেতে পারি মাছ টাছ যে কোনো মাছ।
কি মাছ? ইলিশ মাছ, বড় ইলিশ মাছ।
না আমার মানে আমি যা মাছ নেবো তাই।
সেটা তো আপনাদের একটা নিজের একটা পছন্দ আছে না, ইলিশ মাছ নিয়ে আসবো।
এটা টাকা নেন ওষুধ দিতে
ও বাজারে গিয়ে যা পছন্দ হবে, মানে মানে জিন্দা মাছ হলে হলো, যে কোনো মাছ।
আরে বলো যে জিন্দা মাছ কি শিং মাছ নিয়ে আসবা?
হ্যাঁ শিং মাছ যা পাবো, জিন্দা মাছ হলে হলো।
জিন্দা মাছ রাখ কয়
আরে জেলা জীবিত থাকে।
মানে যেটা জীবিত থাকে না গো, মানে মানে যারা হেলে না গো, ওই ওই মাছ
জেতা জেতা বল
এখন যায় কি জীবিত মাছ পাবা?
হ্যাঁ পাবো।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ আছে
যাইতে আর এক ঘন্টা লাগবে।
ওই একবারে ওই প্রায় বারোটা দিয়ে দাও, পাওয়া যায় জিন্দা মাছ।
রাত বারোটার দিকেও পাওয়া যায়।
হ্যাঁ
তুমি বাজার করছো রাত বারোটার দিকে?
জিন্দা মাছ।
না না পাওয়া যায়, মানুষ অর্ডার করে
তাহলে তুমি কইলা রাত বারোটার দিকে।
শুনলে
তো মাগরিবের দিকে যায় কিনবে জিন্দা মাছ পাই।
ও পানি দিয়ে পানির হান্ডিতে রাখে দেয়, তাই না?
হুম হ্যাঁ
সেগুলো মাছ জিন্দা মাছ।
আর আরো এটা জিজ্ঞাসা করেন তো যে এ পর্যন্ত বাথরুমে কতটি বাচ্চা মেরে ফেলছে বলুন।
এই যাবৎ পর্যন্ত
বেশ আল্লাহ
এর আগে বল,
বাথরুমে কি কি করো? ওই যে বলতেছে বাথরুমে কি
বেশ ছাড়ো।
এই যে
করো,
এ লোকে লাগছে,
শ্যাম্পুর প্যাকেট নিয়ে ঢুকে পকেটে করে আর শ্যাম্পুর দা মাথা দিয়ে
কি করো সেটা বলো।
লোক লাগছে,
বাইর হয়, তাহলে আর কাহিনীটা বুঝলেন।
আরে কি বলো, কি
লোকে লাগছে আমরা
এই শালা সুধীর ভাই বাথরুমে কতটি ছেলে মেরে ফেলেছিস এই পর্যন্ত?
করো কি সেটা বলো।
ওই ছেলেটি তোর বাঁচা থাকতে কতটি হয় তোর জানিস?
না না এ রে আল্লাহ, এ যদি কাজ করে জীবন বাদ হয়ে যাবে।
ওই যে বলতেছে, আরে বলতেছে তোমার বন্ধু
বাইরে যাব, বাইরে যাবো একটা আমার বন্ধু না না বাইরে বিদেশ যাবো।
মাল খাইতে যাবা বিদেশ?
হ্যাঁ
তাই কোন দেশে যাবা?
কোন দেশে?
কাতারে।
কাতার।
হ্যাঁ হ্যাঁ
তাই কাতারে কি যাবা?
কাতারে তো ভাতার খুঁজতেছে।
তো কাতারে বলে গেলে পরে ভাতার বলে পাওয়া যায়।
এই রাব্বি, এই এই রাব্বি, তুই তুই কহা যে যে এটা আমার
আরে কাতারের ভাতা তো এরাই।
তো কাতারে ভাতা করবা তুমি?
এটা আমার একটা ফেভার, এটা একটা
হ্যাঁ
হ্যাঁ,
ব্যবসা।
আমাদের কাতারে যাবো আমরা, হলো কাজ করবো, কাজ করার জন্য যে কোনো যা কাজ পাই, মানে কি কাজে যাবো আমি ঠিক নাই তো।
কি কাজ করবা? তো তুমি কি ভিসায় যাবা সেটা বলবা না?
এখন এখন বাড়ি থেকে মানে বাড়ি থেকে কইছে
আর ফ্রি ভিসা যাবি মানে শুয়োর চোরা যায়।
তো তোমার বয়স কত? তুমি এখনই কাতারে যাইতে চাইছো?
আ বয়স বয়স বাড়াতে কোনো ইয়ে লাগে, সময়
বয়স বাড়াবো, সমস্যা কি?
এখন বয়স কত?
লাগে চোদ্দ চোদ্দ।
বারো বছর, চোদ্দ বছরে তুমি একবারে সব পাকে ফেলাইছ।
হ্যাঁ না না
চোদ্দ বছর সব মাল খাওয়া শিখে গেছে।
চুত মারানিকে দিব এক আছে, চুত মারানিকে চিলে কানের করাই।
চোদ্দ বছরে মান খাওয়া শেষ, কয়টা খাইছ?
না না এলাকায় নাই, এলাকায় নাই।
দাও নাই একটাও না?
না না এলা খাই না।
সত্যি? বুকে হাত দিয়ে বলো দেখি, বুকে হাত দিয়ে বলো দেখি, বুকে হাত দিয়ে বলো যে আমি চোদ্দ বছরে কোনো মাল খাই নাই।
হুম হ্যাঁ কি মাল মানে কি? আমি কেন আমি বুকে হাতে কই যাবো? আমি খাই নাই তো, আমি তো কই দিই খাই না।
তুমি বুকে হাত দিয়ে বলো
হ্যাঁ তো সমস্যা কি?
আমি কেন বুকে হাতে করবো?
তাহলে তোমার সমস্যা কি?
আচ্ছা আচ্ছা বুকে বাদ, তাহলে হলে হাত দেখো।
আমি খাই না তো, আমি খাই না তো।
এই তাহলে আচ্ছা থাম, তাহলে হলের কসম খা।
এই না, টুনটুনি টুনটুনি ধরে বলো।
হ্যাঁ
না আমি তো নিয়ে ছোট হয়ে যাই।
টুনটুনি বড় হয় নাই
হ্যাঁ না
এমনি এমনি তো আগার মোটার গোড়া চিকন করে দিয়েছিস মারে মারে।
তাই?
না না ইলা বাইরে যাবে বিদেশ যাবো তাহলে তাহলে একবার গোটা শরীর আর চেক দিবে না কি অসুখ অসুখ হয় নাকি?
সুধীর ভাই এই যে এই যে মডেল কিরকম করছে জানেন? এই যে নাইজেরিয়ার গুলা দেখেন না, যে এমনে ভাত আর এর যাচ্ছে এমনে সাইড মনে
No no
No no
এগুলা কথা
আমরা খালি আমি ভালো কই তো হাম কাউ কোন কথা কো যা করবে
yes yes.
চোদ্দ বছর একটা মাল খাও না এখনো, একটাও না?
না না কোনোদিন খাই না না
না মিথ্যা কথা বলছো? দেখোই নাই, ফোন ফোন দেখা নাই?
না দা তো না চোখে দেখেনি,
না।
অ্যান্ড্রয়েড মোবাইল নাই?
হ্যাঁ না
অ্যান্ড্রয়েড মোবাইল নাই?
কিসে
জীবনে বিশ্বাসই করবো না যে এই সম্বন্ধে নেংটা ছবি দেখেনি।
মোবাইল নাই না। আমি একটা কথা কই ভাই, একটা একটা মানে একটা ছেলে যার একটা বড় ফোন আছে, একটা ছেলে আমি আমি বড় ফোন আমি জীবনে ব্যবহার করি না, হাত জন্ম
আমি এবার একটা কথা কই,
ওই ছোট ফোনে তো দেখা যায়, মেমোরি আছে না?
আমি ছোট ফোন আমি ব্যবহার করি না, আমি আমি ফোন ব্যবহার করতে ভালোবাসি না।
মেমোরি আছে না?
আর মেমোরি না, কোন বান্ধব আছে আমি দেখি নাই না, আর ফোনই তো নাই, তাহলে আমি কেমন দেখবো?
তো তো দেখা যায়। তো তুমি বাড়িতে কথা বলো কিভাবে?
ওই যে সব মানে বাইরে ফোন।
আচ্ছা আচ্ছা এ ভাই থামেন, ওইটা বাদ দেন। আচ্ছা ওই জনি সিং এর কিভাবে চিনলো? জনি সিং এর ফটো মারছে গেঞ্জির পিছনে বলেন না না
তুমি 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 বলো।
জনি সিং?
আপনার সাথে ভালো হচ্ছে
জনি সিং আবার কেডা?
হ্যাঁ ওই যে আমাদের মানে জাতির মানে ওই হলো ই জাতির কাজ, মানে কিছু কিছু মেয়েদের কাজ এটা।
জনি সিং কেডা? ক্রাশ।
তো তোমাকে একবার আর এখন হিজড়ার মতো লাগছে,
তো তোর মুখটা খেয়ে কেন?
তোমার তো এখন হিজড়ার মতো লাগছে
আরে সুধীর ভাই
না? তো মনে হয় কিছু
হ্যাঁ জনি সিং চেনেন?
এই যে দোকানদার
কি কি বলছি আপনার মেশিন তেড়া কেটে দিছে একদিকে।
জনি সিং চেনেন?
গোসল করবে না?
এই মারা চোদ্দ ওই যে ওই করবে না, গোসল করবে না, হারাই করলে আর যদি বাজে ওদিন গোসল করবো
হ্যাঁ এখন কি ভিডিওটা ছাড়া দেবো?
না ভাই।
তাহলে এতক্ষণ ধরে যে ভিডিও করলাম,
তাহলে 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 স্বীকার কর, বাথরুমে কতটি বাচ্চা মেরে এসেছে?
বেশ
এই সুধীর ভাই
একবার তো হিজড়া লাগতেছে তোমার, একবারে তো মেয়ে হয়েছে।
মাইয়া সাজতেছে নাকি?
দেখে পাগলার দিকে।
এই চলো চলো চলো
এই আর আর গহাটা মারো তো।
দেখেন
বন্ধু,
তো ঠিক আছে, ভিডিওটা ছাড়া দিলাম। হ্যাঁ হ্যাঁ রে না পাগলা, কি হবে দুষ্টামি না?
না না ভাই
বলো যে ভাই অনুরোধ করতেছি ছেড়ে দিন না, বলো।
আর আমার বাপ দেখে নিবে, আমার বাপ আমার বাপ পনেরো বড় ফোন ব্যবহার করে নাই।
হ্যাঁ হ্যাঁ তোমার বাপের কাছে যাওয়ার জন্য।
এই যে নিচে
আছে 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 আছে, ঠিক আছে, গুড নাইস।
ঠিকই আছে।
তো ঠিক আছে, ভালো থাকো।
এটা এটা তো কি আমার আমার বড় ভাইয়ের ফোনে ভিডিও করা আছে। কি কি আর কি করছে জানেন? এই যে এক হাতে আর দুধ ধরেছে আর এক হাতে এভাবে হুল ধরেছে।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে দাও,
তার বলতে মাকে হুল মেরে গেল, হুল মেরে গেল। আর আর ওই ভিডিওটাও
এখানে বলছো।
শালা কোন লোক।
আছে, ওই ভিডিওটা পোস্টিং করে।
কো লাইক কমেন্ট শেয়ার করে দাও।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা
ব্রেকিং নিউজ নাকি?
তো যাই হোক বন্ধুরা, এগারো মিনিট হয়ে গেছে ফোনটা, তো শেষ করলাম এখানে।
করবো না ভাই, তো করবো না।
শ্যাম্পু না মারলে।